হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আছি শালবন বিহারে। শালবন বিহার বাংলাদেশের একটি প্রাচীন বৌদ্ধ মঠ বা বিহার, যা ইতিহাস, পুরাতত্ত্ব, ধর্মীয় গুরুত্বের জন্য বিখ্যাত। এটি বাংলাদেশের কুমিল্লা জেলার ময়নামতিতে অবস্থিত এবং বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ঢাকা থেকে প্রায় 120 কিলোমিটার পূর্বে অবস্থিত। এর ইতিহাস ও নির্মাণ সম্পর্কে আমরা যতটুকু জানতে পারি, শালবন বিহার নির্মিত হয়েছে অষ্টম থেকে 1200 শতাব্দীর মধ্যে পাল রাজবংশের শাসনামলে। এটি ধর্মপাল বা তার উত্তরসূরিদের দ্বারা নির্মিত বলে ধারণা করা হয়। এটি ছিল একটি বিশাল বৌদ্ধ বিশ্ববিদ্যালয় ও মঠ, যেখানে সন্ন্যাসীরা বাস করতেন এবং ধর্মীয় ও দার্শনিক শিক্ষাদান করতেন। এটি বর্গাকৃতির পরিকল্পনায় তৈরি, যা 168 ফুট বাই 168 ফুট। চারপাশে ছোট ছোট 115টি কক্ষে গঠিত একটি কুটির রয়েছে, যা সন্ন্যাসীদের থাকার ঘর ছিল। কেন্দ্রে ছিল একটি প্রধান মন্দির বা স্তূপ। মাটির নিচে পাওয়া গেছে বহু প্রাচীন মূর্তি, রত্নপাথর, মুদ্রা ইত্যাদি। এটি ছিল মহাযান বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য একটি শিক্ষাকেন্দ্র। বিহারের অবস্থান ও কাঠামোর প্রাচীন নালন্দা ও বিক্রমশিলা মহাবিহারের সাথে সামঞ্জস্যপূর্ণ। শালবন বিহারের পাশেই একটি জাদুঘর আছে, যেখানে খননকালে পাওয়া প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত ও প্রদর্শিত আছে। ঢাকা থেকে বাস বা ট্রেন এবং প্রাইভেট করে খুব সহজেই কুমিল্লা পৌঁছানো যায় এবং কুমিল্লা শহর থেকে বিহারের আসতে 8 থেকে 10 কিলোমিটার দূর রয়েছে। শালবন বিহার বাংলাদেশের ইতিহাস, বৌদ্ধ সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। এটি পর্যটকের জন্যই নয়, ইতিহাস, ধর্মচর্চার আগ্রহীদের একটি গুরুত্বপূর্ণ স্থান বলেই সবাই আমরা জানি। আমি সবাইকে আমন্ত্রণ করব শালবন বিহার ঘুরে যাওয়ার জন্য। এটি একটি আসলেই চমৎকার জায়গা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।